হ্যালো আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে একদম রেডি হয়ে চলে এসেছি, কারণ আজকে যাব আমি বাড়িতে। আর আমার ঠাকুমার শরীরটা অনেক দিন থেকে ভালো নেই, ছেলের এক্সামের জন্য যেতে পারিনি। আর ছেলের এক্সাম যেহেতু আজকে শেষ হয়ে গেছে, তো বর বললো চলো আজকে যাই দেখে আসি ঠাকুমাকে। আর আমাদের বাড়িতে এখান থেকে অনেকটা দূর, যেতে পাঁচ ঘন্টা সময় লাগে। তো কালকে যেহেতু স্বাধীনতা দিবস, কালকে কাজ বন্ধ আছে, সেই কারণে আজকে আমাদের বাড়িতে যা ঠাকুমাকে দেখতে। তো চলো বন্ধুরা, গাড়িতে তো চলে উঠে বসলাম বাসে। আর বাসটা দেখো কতটা ভিড়, এত ভিড় যে একটা সিটও ফাঁকা নেই। তো আমি তো একটা সিট পেয়ে গেছি। আর দেখো তোমাদের দাদা ভাই পেছনের সিটে বসেছে, তোমাদের দাদা ভাই আর সোনাই পেছনের সিটে বসে পড়েছে। আর আমি এখানে একটা সিট পেয়েছি, আমি এই সিটটাতে বসে নিলাম। চলো এখন যাওয়া যাক। এত গরম কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম। তার মধ্যে দেখো গল্প করতে করতে চলে আসলাম। এটা কিন্তু শিলিগুড়ির নৌকাঘাট। জানি না বর কেন এখানে নেমে পড়লো, আমি তো বুঝতেই পারছিলাম না যে এখানে কেন নামলো, যেহেতু ট্রেনে যাবে। আমি বলছিলাম যে ট্রেন এখনও অনেকটাই লেট হয়ে গেছে আমাদের, আমরা ধরতে পারবো না, তো চলো জংশনে চলে যাই, ওখান থেকে বাসে চলে যাবো। যে না, ও ট্রেনেই যাবে। তোর কথা শুনে তো আমিও নেমে পড়লাম। দেখো নেমে তো পড়েছি, এখান থেকে আবার আমাদের কিন্তু টোটোতে যেতে হবে। তো চলো সামনে গিয়ে টোটোতে বসে পড়লাম। এখান থেকে আমাদের ইঞ্জিপ যেয়ে তারপরে হ্যাঁ ট্রেন ধরতে হবে। দেখি এখন ট্রেন ধরতে পারি কি না। বসেতে পড়লাম, দেখি বর কি করে। বরের কথা শুনে তো চলে যাচ্ছে ওর পেছন পেছন, দেখি কি করে ও। তো চলো দেখো টোটোতে বসে পড়েছি। এখান থেকে যেতে নাকি দশ মিনিট সময় লাগবে। আমি বলছিলাম বলে বলে দশ মিনিট সময় লাগলে লাগবে ধরতে পারবো। তাই আমি বললাম না ধরতে পারবো না, কারণ কি বলো তো ট্রেন সময়ের আগে যেতে হয়। জানি না কখনো কখনো ট্রেন আগেই চলে যায়, কখনো কখনো লেট করে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম ইঞ্জিপ। আর ইঞ্জিপে এসে একদমই আমি চিনতে পারিনি, ইঞ্জিপটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, মানে নতুন করে সব কিছু বানাচ্ছিল আর ভেঙেও দিয়েছে। সামনে মানে ইঞ্জিপের সামনে যে বিল্ডিংগুলো ছিল সব কিছু সবটাই ভেঙে দিয়েছে। দেখো তাড়াতাড়ি করে যাওয়ার জন্য চলে আসলাম লিফটে। পর তো টিকিট টিকিট কেটে নিয়ে আসলো, তো আমিও চলে গেলাম লিফটে যেহেতু। আর এখনও কিন্তু ছটা বাজতে আরও দশ মিনিট বাকি আছে, ট্রেন ছাড়ে দশ মিনিটে, ট্রেন সরি ট্রেন ছাড়ে ছটার দিকে, তো জানি না ধরতে পারবো কিনা, তারপরেও যাচ্ছি আশা নিয়ে মনে। আর একবার তোমরা দেখো বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের কাণ্ডটা, আমাকে তো ফেলে দিয়ে নিজে নিজের মতো তো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আর আমি পেছনে কত পেছনে পড়ে আছি। আর এদিকে ও দৌড়ে দৌড়ে দেখো কি অবস্থা, এত দৌড়ে এসে কোনো কাজ হলো না। এসে দেখি লাইন পড়ে আছে কিন্তু ট্রেন নেই, চলে গেছে। আমরা আসার অনেকক্ষণ আগে কিন্তু ট্রেনটা চলে গেছে। আজকে ট্রেন ফার্স্ট মানে ছেড়েছে, কি আর বলবো, মনের দুঃখে আবার চলে যাচ্ছি যেখান থেকে আসছিলাম সেখানে। তো চলো যেতে যেতে দেখো আমরা ইঞ্জিন থেকে কিন্তু একদমই বাইরে চলে আসছি। আর বাইরে দেখো একদম ফাঁকা হয়ে গেছে, আর সন্ধ্যাও হয়ে গেছে। কি আর করবো, এখান থেকে আবার আমাদেরকে কিন্তু টোটো ধরে যেতে হবে তিনবারতে শিলিগুড়ি। তো ওখানে গিয়ে তারপরে বাসে উঠতে। তো দেখো বন্ধুরা চলে আসলাম আমরা তিনবারতে। আর বাসটা দেখো এত ভিড়, এত ভিড় কি বলবো বন্ধুরা, বসার তো দূরের কথা, দাঁড়িয়ে থাকার মতো জায়গা নেই। কি করবো বলো, এখন যেতেই হবে, কারণ যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর এটা লাস্ট বাস, তো কি কিছু করার নেই। দেখো গল্প করতে করতে চলে আসলাম। এটা কিন্তু শান্তিপাড়া, জলপাইগুড়ি শান্তিপাড়াতে আমরা পৌঁছে গেছি। শান্তিপাড়াতে এসে দেখি যে এখানে হলদিবাড়ির বাসও নেই, চলে গেছে, কারণ লাস্ট বাস ছিল সেটাও চলে গেছে। আমাদের এত লেট হয়ে গিয়েছে, এখন কি করব বুঝতে পারছিলাম না। তারপরে একটু এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, তো লোকজন বলল এখান থেকে পাওয়া যাবে না, তো যাও তোমরা বউবাজারে চলে যাও, ওখান থেকে পাওয়া যাবে লোকাল বাসগুলো। তো সবার কথা শুনে আমরা চলে গেলাম, টোটোতে উঠে বসে পড়লাম, দেখি ওখানে পাওয়া যায় কি না। তারপরে চলো টোটোতে উঠে বসে পড়লাম বউবাজার, বউবাজার যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো বউবাজার তো চলে আসলাম, এখানে এসেও দেখি একটা বাস পড়ে আছে, আর এত ভিড়, বাপরে বাপ, বাসটা এত ছোট আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, কি আর বলবো, দাঁড়িয়ে থাকার মতো একদমই জায়গা নেই। আর তারপরেও উঠে পড়লাম। দেখো আমার তো একদম উঠতে ইচ্ছা করছিল না, তো কি করবো, একদম লাস্ট বাস, আর দশ মিনিট বাকি ছিল এই বাসটা ছাড়ার জন্য। তো তারপরের মধ্যে আমরা চলে আসি, হয়তো একটু কপাল ভালো ছিল আর কি বলবো। বেশিরভাগ রাস্তাটাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে, আর কিছুটা এগিয়েই কিন্তু আমি একটা সিট পেয়ে গিয়েছি। শুধু আমি না, তোমাদের দাদা ভাইও পেয়ে গিয়েছে সিট। তো সামনে একদম বসে পড়লাম আমরা দুজনের সামনে, আর সোনাই তো ওই পাশে একটা দাদা ভাইয়ের কোলে বসেছিল। তো দেখতে দেখতে গল্প করতে করতে দেখো বন্ধুরা হলদিবাড়ি পৌঁছে গেছি। আমার সোনার হলদিবাড়ি। এই হলদিবাড়িতে আমার ছোট্ট থেকে বড় হওয়া, পড়াশোনা করা, ঘোরাফেরা সব কিছুই। তারপরে হলদিবাড়ি তো নেমে পড়লাম। এখন বাড়ি যাওয়ার জন্য আমাদের টোটোতে উঠতে হবে। দেখো টোটোতেও বসে পড়েছি। তো চলো যাওয়া যাক বাড়িতে। আর বাড়ি যেতে যেতে তোমাদের সাথে গল্প। আর দেখো বন্ধুরা একটা জিনিস, আমার আমাকে কিন্তু আমার বাড়ি জলপাইগুড়ি থেকেই বিরিয়ানিগুলো কিনে দিয়েছিল, আর আমি খেতে খাওয়ার জন্য টাইমই পাইনি, যে এত ভিড় বাসে বসার জন্য টাইম পাইনি, আর কখন খাবো। তো চলে আসলাম বাড়ি, এসে দেখি ঠাম্মি শুয়ে আছে। তো আমি প্রথমেই এসে ঠাম্মির কাছে চলে আসলাম, ঠাম্মি কেমন আছে না আছে সেটা জানার জন্য। তো এসে দেখি ঠাম্মি শুয়ে আছে। তারপরে ঠাম্মার জন্য যে জুস নিয়ে আসলাম সেটা একটু নিয়ে আসলাম। শুয়ে পড়েছিল। ঠাকুমার কিন্তু শরীর একদমই খারাপ ছিল, একদমই অসুস্থ ছিল, কিছু খেতে পারছিল না। তো এখন একটু সুস্থ হয়েছে, দেখে খুবই ভালো লাগছে। প্রথমের দিকে কিন্তু ঠাম্মি আমাকে একদমই চিনতে পারেনি, আমাকে বলছে তুই কে, তুই কে। তারপরে যখন বললাম তখন চিনতে পারলো, অনেক বলার পরে তখন চিনতে পারলো। আর ছোটোর থেকে কিন্তু আমার ঠাম্মির সাথে ঘুমানো, খাওয়া সব কিছু আমার ঠাম্মির সাথে আমার হতো। আর ঠাম্মি খুব ভালোবাসে আমাকে, আমিও খুব ভালোবাসি আমার ঠাকুমাকে। আমার ঠাকুমা সত্যি দেখতে দেখতে কত বয়স হয়ে গিয়েছে, মানে ভাবতেই পারছি না। আগের আগের দিনের কথাগুলো যখন মনে পড়ে না তখন খুবই খারাপ লাগে, খুব খারাপ লাগে। এই ঠাম্মি কত জোয়ান ছিল, আর এখন দেখো আস্তে আস্তে এতটা বয়স হয়ে গেছে, এতটা বয়স হয়ে গিয়েছে, আমাকে চিনতেই পারছে না। আর দেখো ঠাম্মিকে দেখে আমার খুবই ভালো লাগলো। আমি যখন ফোনে শুনছিলাম যে ঠাম্মির শরীর খারাপ ছিল, আর তখন আমি আসতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিলো আমার, কি বলবো, আমার ছেলের এক্সাম ছিল, সেই কারণে আসতে পারিনি। আর এখন দেখো ঠামি অনেকটাই সুস্থ আছে, তো খুবই ভালো লাগলো বন্ধুরা। চলো ভিডিওটা এখানেই শেষ করি, কারণ আমার ফ্রেশ আমাকে আবার ফ্রেশ হতে হবে, এতটা গরম ছেড়েছে, গাড়ি টাড়িতে আসছি কি আর বলবো। চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। গুড নাইট বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।